বাবু হাই, এনামুল হক ভাই তালি দিতেছেন। অনেক অনেক ধন্যবাদ মোরসালিন বাবু ভাইয়া। আপু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা কোনো কথা? আসলে নিকিয়া বলি, এখনই যদি আল্লাহ হাফেজ বলেন তাহলে কি হইল? আপনার ছাড়া ভাল লাগে বলেন? এত সুন্দর সুন্দর আপনি শায়রি লেখেন, আর এত সুন্দর সুন্দর কথা না শুনে থাকতে পারবো বলেন? আর কয়েকটা শায়রি লেখেন তো ভাইয়া, মানে ছ্যাঁকা খাওয়া শায়রি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি একটা করে স্ক্রিনে এইভাবে স্ক্রিনে এইভাবে যদি ডাবল টাচ করেন তাহলে একটা করে লাইক হয়ে যাবে। সবাই অনুগ্রহ করে একটা করে লাইক করে দিবেন। ঘুমায়েন না কিন্তু, আপনি ঘুমায়েন না, নাহলে কিন্তু এনামুল ভাই আজকে মনে করেন মেলা রাগ করবো। সত্যি কথা, মানে তিনটার সময় লাইভে আসছিলাম, একটু বাসায় ছিলাম তো ভাল লাগতেছিল না। তো এনামুল ভাই এসে কিন্তু সত্যি এই কথাটা বলছে যে মমতাজ আপু লাইভে আসলে ঘুমায়, তো দিনে হারে ভালোভাবে ঘুমাইতে বললেন। রানা ভাই, আপনি কোন দিন কোনোদিন প্রেম করছেন? ভাই আমার যে চেহারা, আমার সাথে কেউ প্রেম করবো বলেন? বুঝছেন?
তাই? আমি কিন্তু আপনার প্রেম কাহিনী জানি।
আপনি প্রেম কাহিনী জানেন? আরে ওটা তো মনে করেন গল্প বলছি, গল্প। যাই হোক ভাইয়া, আমার সাথে মানে আমার যে চেহারা, হাতটা তো না ভালোভাবে নড়াইতে পারলাম না, তাইলে দেখাইলাম নিজে এই চেহারায় কেউ প্রেম করে না, বুঝছেন? সবাই খালি চায় কি জানেন, এই যে চুল এইরকম করে এইরকম করে যারা থাকে, কিরকম করে মানে এইদিকে চুল নাই, এইদিকে চুল নাই, খালি এই যে এইটুকু চুল আছে। তারপরে যাদের আহ কি আছে, উম, টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, গাড়ি বাড়ি আছে, নারী আছে দুই তিনটে, তা থাকলে সমস্যা নাই। আপনার পাশে আমার বোনটা বলবো আমার ছোট ভাই এত ছ্যাঁকা খেয়েছে। আচ্ছা, বলবে না, সমস্যা নাই, বলবে না। এটা তো আমার জন্য লিখবেন, উনি বলবে না ছ্যাঁকা খাইছে। আচ্ছা তাহলে মমতাজ আপাকে প্রেম কাহিনী শোনাতে বলেন। শোনান,
আজকে
প্রেম কাহিনী শোনান একটা।
আপনি শুনান, আপনার যে একটা কাহিনী শুনাইছিলেন ওইটা শুনান।
এক কাহিনী বারবার রিপিট করলে ওটা তো বানায়া বলছি, আবার ওইভাবে বলতে পারবো, আবার পরে বলবেন যে মিথ্যা বলছো। <laughs> তাইলে বলি, একটা প্রেম কাহিনী বলি, বুঝছেন? না এখন বলবো না, কিছুক্ষণ পরে বলবো। আগে তিরিশ মিনিট যাক। সবাই যখন আসবে, যখন যান, লাইক তো হবে না, তিরিশ চল্লিশটা লাইক হলে কথা বলেও মজা লাগে, প্রেম কাহিনী বলেও মজা লাগে, ভাত খাওয়া মজা লাগে, সব কিছু করেই মজা লাগে। কিন্তু কেউ লাইক করে না, কেউ কমেন্ট করে না, কেউ সাবস্ক্রাইব করে না, তাহলে কিভাবে বলবো? দূর আকাশের তারা তুমি, দূর আকাশের তারা তুমি, তুমি প্রাণের পাখি, কি করে বলো আমি তোমায় ছেড়ে থাকি। বাহ, গুড, অনেক তালি, অনেক অনেক ধন্যবাদ মোরসালিন বাবু, একদম সুন্দর একটা কথা বলছেন। কিন্তু বোঝে না, মেয়ে মানুষরা বোঝে না, বুঝছেন? খালি থাকে কষ্ট দিতে, না খালি পারে কষ্ট দিতে, বুঝছেন? মোরসালিন বাবু হাই লেখছেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে নতুন, আপনাদের সাপোর্ট ভালোবাসা না পাই তাহলে সামনের দিকে সম্ভব নয়। তাই আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা চাইতেছি এবং তাই বলতেছি সবাই একটা করে লাইক করে।